আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রতিষ্ঠিত হলে সবাই আপনাকে সাহায্য করবে, কিন্তু প্রতিষ্ঠিত হতে কেউ সাহায্য করবে না। তাই সবাই চেষ্টা করবেন নিজে কিছু করার, নিজে নিজেকে প্রতিষ্ঠিত করার, নিজের কিছু করে ইনকাম করার, নিজের স্বপ্নগুলো নিজের ইনকামের টাকায় করার। নিজে কিছু ইনকাম করলে নিজের সব ইচ্ছেগুলো পূরণ করা যায়, তখন কারো কাছে হাত পাতা লাগে না, কোনো সময় নিজেকে ছোট মনে হবে না। নিজের জীবনে শান্তি খুঁজে নিতে শিখতে হবে, সেটা অন্যের কাছে চাইলে কখনোই মিলে না। সব সময় অন্যের ওপর নির্ভর না করে নিজে কিছু করার চেষ্টা করুন, নিজেকে একটু সময় দিন, চেষ্টা করলে অবশ্যই সফল হবেন। নিজেই নিজেকে একটু বুঝুন, নিজে নিজেকে না বুঝলে সবচেয়ে বড় অসহায় মনে হবে। নিজে যদি না বুঝেন আপনাকে কেউ কখনো বুঝবে না। নিজেকে সময় দেওয়ার থেকে ভালো আর কিছু হতে পারে না। পুরোটা সময় নিজেকে দিতে বলবো না, সামান্য কিছু টাইম হলেও নিজেকে দিবেন, নিজে কোনো কাজ করবেন নিজের জন্য। ইনশাল্লাহ চেষ্টা করলে অবশ্যই সফল হবেন। আর যখন সফল হবেন তখন বুঝবেন নিজে কিছু করতে পারার মধ্যে কতটা শান্তি, যে শান্তি অন্যজনের থেকে টাকা নিয়ে হাজার হাজার খরচ করার মধ্যেও পাওয়া যাবে না। তাই বলবো নিজের জন্য হলেও কিছু একটা করুন। ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।